আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চারটা টুংটুং সাহুর বান্ডিল পরে এনিমিদের উপর করব অত্যাচার। তাও আবার আমরা তিনটি রাউন্ড এনিমিকে দিয়ে দিব অ্যান্ড আমাদের হাতে থাকবে জাস্ট একটি রাউন্ড। অ্যান্ড একটি রাউন্ড থেকেই কিন্তু আমরা এনিমিদের উপর অত্যাচার করে বুইয়া আনার চেষ্টা করব। দেখা যাক বুইয়া হয় কিনা। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই এই ভাইয়ের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Let's start the video. এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড অলরেডি তাদেরকে দিয়ে দিয়েছি, অর্থাৎ আমরা তিন রাউন্ড কিন্তু তাদেরকে দিয়ে দিব যেভাবে নো ইন্টারনেট প্রাঙ্ক করে। বাট আমরা এখানে দাঁড়িয়ে কিংবা বসে কিংবা শুয়ে নেই, আমরা এখানে গিয়ে ওদেরকে সামনে বট সাজতেছি। যেহেতু বট সাজতেছি তো হালকা টুকটাক গুলি এক দুইটা করতেছি, দেন ওরা কিন্তু আমাদেরকে মেরে দিচ্ছে। আর আমার দুষ্ট ফ্রেন্ডদেরকে দেখো, টিমমেটরা কি অবস্থা করতেছে, একবার কেউ দিমিত্রি অন করে দিতেছে, একবার এটা অন করে দিতেছে, একবার ওটা অন করে দিতেছে। আর এখানে কিন্তু আমরা Casey character and Dimitri character নিয়ে চলে এসেছি, because Casey and Dimitri character অনেকটাই কাজে চলে আসে, এক সেকেন্ডে রিভাইভ হয়ে যাবে অ্যান্ড সাথে সাথে কিন্তু আমাদেরকে হিল বাড়িয়ে দিতে পারবে। সো আমরা কিন্তু একদম লাস্ট মোমেন্টে এখানে আমার দেখো আমার ফ্রেন্ড টিমমেট গস্টের অবস্থা দেখো ভাই, ও জাস্ট ইমোট দিতেছে অ্যান্ড একটা কোনায় গিয়ে শুয়ে আসতেছে। ভাই রে ভাই, এটা দেখে মানে আমরা ওই সময় যে হাসা হাসছি। আর এই টুংটুং সাহুরের চোখগুলো দেখো, তোমরা কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। মানে এর চোখগুলো কিন্তু নাড়াচাড়া করে, অর্থাৎ দেখো ভাই ও মুভমেন্টও দিচ্ছে এদিকে, ভাই এর চোখ এগুলো এত ভয়ঙ্কর, কে কে প্রথম প্রথম ভয় পাইছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো এখানে ও অনেকটাই মুভমেন্ট দেখাচ্ছে। আর এরাও কি বট পড়ে গেছে নাকি না খুঁজে পাইতেছে না। সো দেখা যাক ওকে কতক্ষণে খুঁজে পায়। এর তো পেয়ে গিয়েছে অ্যান্ড অলরেডি তাকে কিন্তু মেরে দিয়েছে, তার সোনিয়াটা ওয়েস্ট হয়ে গিয়েছে। সো তারা কিন্তু দুই রাউন্ড নিয়ে নিয়েছে অ্যান্ড এ শালা এজ করে দিছে, দেখছো এ আমাদেরকে বট মনে করে এজ করে দিছে। অ্যান্ড তৃতীয় রাউন্ড তাদেরকে দিয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সো দেখা যাক কি হয়। এখানে আমি এয়ারড্রপটা চার্জ করে নিব, because airdrop থেকে কিন্তু ভালো ভালো লুট মিলার আশঙ্কা আছে। সো তাড়াতাড়ি চার্জ করে নি, হয়ে গিয়েছে চার্জ। দেখো ভাই যে মাখন মাখন লুট পাইছি, বাট কি করবো, লুট দিয়ে কোনো কাজেই আসবে না। অ্যান্ড ওরা তো অত্যাচার করতেছে, দেখা যাক কি আমি মারতে পারি কিনা। ওরে এরে লাগাইছি, এর সাথে সাথে শেষ। এর বেস্ট খারাপ, একেও চাইলে মারে দিতে পারতাম, বাট আমি মারি নাই। যেহেতু আমরা তিনটি রাউন্ড দিয়ে দিব অ্যান্ড আমাদের কিন্তু কাছে কিন্তু অনেক টোকেন আছে ভাই, দেখো চার হাজার টোকেন আছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি এই এই ভিডিওগুলো করতে চাও, যদি নো ইন্টারনেট প্রাঙ্কগুলো করতে চাও, আমাদের মতো টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে করবা, অবশ্যই তোমরা তৃতীয় ম্যাচের পর ম্যাচ বুইয়া আসবেই আসবে, না এসে কোথাও যাবে না। সো এ কিন্তু হালকা মুভমেন্ট অ্যান্ড দেখানোর ট্রাই করছে, বাট আমরা দিয়ে দিয়েছি তিন রাউন্ড অ্যান্ড এটাই কিন্তু ফাইনাল রাউন্ড। এই রাউন্ড যদি আমাদের হাত থেকে যায় ভাই, আমাদের ভিডিও শেষ, আমাদের গেমও শেষ, আমরা ফুল একটা স্টার মাইনাস খেয়ে যাব। সবাই কিন্তু এখানে মাস্টারে আছি ভাই।
সো এখানে পুরোপুরি ট্রগন হাতে নিয়ে একটাকে নক করে দিছি অলরেডি, অ্যান্ড ফুল ড্যামেজের পর আমার কিলটা চুরি করে নিয়েছে, বাট কোনো ব্যাপার না, যেহেতু ম্যাচটা বুয়ে করা দরকার, কার কিল হইতেছে কার কিল হচ্ছে না ওইগুলো দেখার ব্যাপার না। সো আর একটা এনিমি এলাইভ আছে, দেখতে পাচ্ছ তৃতীয় রাউন্ডের পরে কুকুরের মতো মারতেছি এদেরকে, কোনো ছাড়াছাড়ি নাই ভাই। অ্যান্ড অলরেডি ভিক্টোরি হয়ে গিয়েছে। এখান থেকে আমি ভালো ভালো লুটগুলো অর্থাৎ স্কার থ্রি লেভেলে নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ। সো এটা হলো আমাদের খাতায় নাম লেখানো তৃতীয় নাম্বার রাউন্ড। আর এখানে আমি চাইতেছি যে একটা স্ক্রিনশট নিই, বাট এরা ভাই একটা একবার এদিকে একবার ওইদিকে যায়। সো তৃতীয় রাউন্ড অর্থাৎ দ্বিতীয় রাউন্ড আমাদের খাতায় লেখানোর জন্য আমরা কিন্তু অলরেডি বের হয়ে পড়েছি। অ্যান্ড একটাকে ফুল ড্যামেজ, আবারও কিল চুরি। গাইজ বলো আমার মানে খাতায় কি একটা কিলও আসবে না? সো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, অলরেডি তিনটাকে আমরা ল্যাপটাই দিয়েছি অর্থাৎ শুয়ে দিয়েছি। অ্যান্ড তৃতীয় নাম্বার অর্থাৎ চতুর্থ নাম্বার প্লেয়ারটাকেও কিন্তু মেরে দিয়েছে। গস্টে ভালো খেলতেছে সবাই, অবশ্যই ভালো খেলতেছে। অ্যান্ড আমি এখানে চলে আসছি, বলতেছি ভাই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, একটা স্ক্রিনশট তো অবশ্যই নেওয়া দরকার। ভাই কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা আমাকে। আমার কাছে ফ্রিতে দিলেও না এটা অনেক ভালো লাগতেছে। এগুলো চোখগুলো দেখো, অতি ভয়ঙ্কর চোখগুলো ভাই, চোখগুলো নাড়াচাড়া করে, অর্থাৎ একবার এদিকে যায় একবার ওইদিকে যায়। সো স্ক্রিনশট নিয়ে দিলাম, থাম্বনেলের জন্য স্ক্রিনশট নিয়ে নিলাম। সো এখন আমাদের কিন্তু আমরা তৃতীয় রাউন্ড আমাদের খাতায় লেখানোর জন্য এগিয়ে যাচ্ছি। সবাই কিন্তু ভাই রে ভাই, ভাই আমার সামনে প্লেয়ার ভাই, একে কি মারতে পারবো? এই উপরে আসবে, এখানে একটা মাকড়সা ছেড়ে দিই, মাকড়সা ক্যারেক্টারও কিন্তু অনেক কাজে আসে। সো অলরেডি নিচেরটাকে মেরে দিয়েছে আমাকে যেটা মেরেছিল। সো দেখা যাক, আমাদের সাথে কিন্তু একটা মেয়েও আছে, দেখতে পাচ্ছ রিফা। সো রিফাও কিল করতেছে, ভালোই খেলতেছে সবগুলা। এখানে দেখা যাক এটা, এটাকে কি আমি মারতে পারি কিনা আমার মুভমেন্ট দিয়ে। এই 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 ভাই এর মাথার উপর উঠতেছে, একটা গুলি এম হইতেছে না, আল্লাহ কি রে, ভাগ্য ভালো ভাই, না হলে আমার লুটগুলো চলে যেত। সো এখানে কিন্তু আমরা তিন নাম্বার রাউন্ডও আমাদের খাতায় লিখিয়ে নিয়েছি। ভাই রে ভাই কি অত্যাচারটা করতেছি, মানে তিনটা রাউন্ড দিয়ে দেওয়ার পর যদি এনিমির উপর এভাবে অত্যাচার করি, এনিমি তো আমাদেরকে অবভিয়াসলি মনে করেছে বট। যদি আমরা শুয়ে বসে কিংবা দাঁড়িয়ে থাকতাম তাহলে মনে করতো নো ইন্টারনেট প্রাঙ্ক করতেছি, বাট আমরা সাথে তাদের সামনে গিয়ে মরে গিয়েছি। দ্যাটস ওরা মনে করছিল আমাদেরকে বট, বাট তৃতীয় রাউন্ডের পর ওরা ওই বোকামিটা করে ফেলেছে যা ওরা আগে করতে গিয়েছিল। সো এখানে মাথা ঘুরা ইমোট দিয়ে দিচ্ছি। অ্যান্ড চলো তৃতীয় রাউন্ড অর্থাৎ তিনে তিনে হয়ে গিয়েছে কিন্তু। অ্যান্ড এই রাউন্ডটা বের করলে কিন্তু আমাদের আজকের চ্যালেঞ্জ কমপ্লিট। দেখা যাক আমি কি করতে পারি। সো আমাদের সামনে প্লেয়ার অ্যান্ড একটাকে কিন্তু অলরেডি নক করে দিয়েছে আমাদের বন্ধু। আল্লাহ আমি দুইটাকে নক করতে পারবো কি? ওর দুইটাকে নক করে দিছি। সো দুইটা অলরেডি শেষ। অ্যান্ড ফাইনালি বুইয়া বুইয়া বুইয়া। গাইস আমরা কিন্তু তিনটা রাউন্ড এনিমিদেরকে দিয়ে একটা রাউন্ড জাস্ট হাতে নিয়ে আজকের এই ম্যাচটি বুইয়া বুইয়া করে ফেলেছি। সো গাইজ এই ছিল নতুন আসা হাস্যকর TUNG TUNG SAHUR বান্ডিল পরে এনিমিদের উপর অত্যাচারের ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আবারও বলতেছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।